দিনটা ছিল মঙ্গলবার, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মা কৃষ্ণকালী মন্দিরে। তো হাওড়া ঢোকার আগে ট্রেন প্রায় 2 ঘন্টা দাঁড়িয়েছিল। ব্যাপারটা প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখি ও মা, দুটো ট্রেন একটা লাইনে চলে এসেছে। তা বাদেও অনেক ট্রেন ক্যান্সেল ছিল, কারণ অনেক বৃষ্টি হয়েছে কলকাতায় সেই জন্য। তো হাওড়ায় আসার পরে আমরা একটা ট্রেন ধরে বর্ধমানে চলে আসি। এসে মায়ের মন্দিরের সামনেই আমরা একটা বাড়ি ভাড়া নিই। এই যে এখানে দেখছো বাড়িটা, এখানে আমরা ছিলাম রাত্রে। তো সকালে উঠে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে মায়ের মন্দিরে চলে এসেছি। লাইন দিতে হবে, অনেক ভিড় থাকে তাই। তো দেখো এই যে এখানে হচ্ছে মায়ের মন্দিরের চত্বরটা, আর এটা দিয়ে মন্দিরে যাওয়া যায়। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ঘুমোচ্ছে, লাইনে আমি থাকি, যখন মায়ের আসার সময় হবে তার আগে ওরা স্নান করে চলে আসবে। তো দেখো এই যে মায়ের মন্দিরটা, এখনও মন্দির খোলেনি, আর আজকে অতটা ভিড় নেই, সবাই লাইনে আছে আর আমিও বসে আছি।